আজকে সেই মুসলিম রাষ্ট্র, একটা রাষ্ট্র ছিল, একটা রাষ্ট্র আজকে ভেঙে ভেঙে সাতান্নটা রাষ্ট্র হয়েছে। তিনটা মারণাস্ত্র মুসলমানেরা ভক্ষণ করার কারণে। কয়টা? তিনটা বিষ পান করেছে মুসলমানেরা। একটা বিষের নাম হচ্ছে গণতন্ত্র, বলেন তো। দুই হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ, তিন হচ্ছে জাতীয়তাবাদ। বেটা বোকা পেয়েছো ধর্মকে? তুমি মুসলিম হয়ে তুমি আব্রাহাম লিঙ্কন কাল্পনিক পদ্ধতিতে রাজনীতি করে তুমি ফিলিস্তিনের ইসরায়েলের বিরুদ্ধে লড়তে চাচ্ছ, অন্তত তোমার মতো মোনাফেকের দোয়া আল্লাহ কবুল করবে না। তোমাকে ধর্ম আবার শিখতে হবে, ক্লাস ওয়ানে ভর্তি হও। ধর্ম কাকে বলে বেটা? ধর্ম কি জিনিস? ধর্ম তুমি বুঝো ধর্ম কাকে বলে? এদেশের শতকরা আটানব্বই পার্সেন্ট মুসলমান টাটকা মোনাফেক। বাংলাদেশের শতকরা আটানব্বই পার্সেন্ট মুসলিম টাটকা মোনাফেক। কিভাবে? সারা বাংলাদেশে যত মুসলিম আছে অন্তত এই শতকরা দশজন যদি সালাত আদায় করে, এরা দশ জনেই প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতে সতেরো রাকাত ফরজ সালাতে অন্তত কতবার যে সূরা ফাতিহা পাঠ করে, সূরা ফাতিহার শেষে একটা আয়াত আছে, সেই আয়াতের শেষে একটা বাক্য আছে, গয়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। শতকরা আটানব্বই নিরানব্বই হাজারে নয়শো নিরানব্বই জন লোক এই আয়াতের অর্থ জানে না, এমনিতেই সূরা ফাতিহা পড়ে আর সালাত আদায় করে। আপনাকে এখন যদি এখানে বলি যে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন অর্থ কি, আপনি পারবেন না। এর অর্থ জানেন? গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন মানে আল্লাহ এই অভিশপ্ত ইহুদি আর এই পথভ্রষ্ট খ্রিস্টানের ষড়যন্ত্র, এদেরকে তুমি ধ্বংস করে দাও, এদের ব্যাপারে আমি বরদোয়া করছি, আমি মুখে ওদের বরদোয়া করছি, আর আমি রাজনীতি করছি গণতন্ত্র। অথচ গণতন্ত্রের প্রতিষ্ঠাতাই খ্রিস্টান আব্রাহাম লিঙ্কন। বুঝেননি মনে হয়? বুঝবেন কি করে? আপনি তো কাপুরুষ হয়ে আছেন। বাংলাদেশের একটা এখন একটা গাছ একটা বকরিও ভয় আছে, বীর্য শুকিয়ে ফেলেছে আপনি, মা যাতে বলি নাই আপনার, আপনার দোয়া আল্লাহ কবুল করবে? আপনি ইহুদি খ্রিস্টানের নীতির ওপরে থেকেই বলছেন আল্লাহ ইহুদি খ্রিস্টানকে কি করো, ধ্বংস করো, তা আপনার মতো মুনাফিকের দোয়া আল্লাহ কবুল করবে? বুঝে বোঝেননি মনে হয়। মানে আমি মুসলিম, আমার নাম কি? মুসলিম। মুসলিমের বাংলা কি? আত্মসমর্পণকারী। মানে মুসলমানের নিজস্ব কোনো ক্ষমতা নাই, আমার নিজস্ব কোনো ক্ষমতা নাই, আমার স্বাধীনতা নেই। আমি একজন বিধানদাতার সত্তার সামনে, সত্তার বিধানের সামনে নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছি। পৃথিবীতে যত বিজাতি আছে তাদের নিজস্ব স্বাধীনতা আছে। বুঝতে পারেননি কিভাবে? আপনার এই রাস্তা দিয়ে যদি একটা সুন্দরী যুবতী যায়, তো বিজাতিরা দেখে পছন্দ হলেই ভোগ করতে পারবে।
ওদের ওটা স্বাধীনতা আছে, কিন্তু আপনার সেই স্বাধীনতা নেই। ওকে ভোগ করতে হলে শরীয়তের নীতি মানা লাগবে, বুঝেননি মনে হয়? ওই নারীকে ভোগ করবেন আপনি, তখন শরীয়ত বলছে যে ওর বাপের কাছে যাও, গিয়ে একজন মোল্লাকে নিয়ে গিয়ে খুতবা পড়েও, তারপরে বাপ বলুক যে আমার মেয়ে এত, আমার মেয়েকে তুমি এত টাকা মোহর দিয়ে কবুল করো। যখন আপনি কবুল করলেন তখন ওই মেয়েটা আপনার উপর, আপনার জন্য হালাল হলো। তার মানে আমি যে একটা মেয়েকে হালাল করে নিব, সেই শরীয়তের বিধানে আমি কি বন্দী আছি, আমার নিজস্ব কোনো ক্ষমতা নাই। আমি যে এক গ্লাস পানি পান করব, আমার নিজস্ব কোনো স্বাধীনতা নাই। এক গ্লাস পানি পান করতে গেলে প্রথমে কি হাতে ধরতে হবে? ডান হাত। এরপরে বসা লাগবে, তারপরে বিসমিল্লাহ বলা লাগবে, তারপরে খাওয়া শেষ আলহামদুলিল্লাহ বলা লাগবে, তিন ঢুকে খেতে হবে। মানে আমি যে এক গ্লাস পানি পান করব তার বিধানও কে দিয়েছেন? মানে আমার নিজস্ব কোনো কি নাই। আমি যে পোশাকটা গায়ে দিব তাও শরীয়ত আছে, জুতাটা পায়ে দিব তাও শরীয়ত আছে, পেশাব পায়খানায় ঢুকবেন, বের হবেন, ঘুমাতে যাবেন, খেতে যাবেন, কার বিধান আছে? আল্লাহ। আপনি জানেন না বিধান, সেটা আপনার ব্যাপার, কিন্তু মুসলিম হতে হলে আপনি যেটা যখন করতে যাচ্ছেন সেখানে কার বিধান আছে? আল্লাহ। সালাত আদায় করেন কার বিধানে? সিয়াম পালন করেন কার বিধানে? হজ করেন কার বিধানে? রাজনীতি করেন কার বিধানে? বোকা নাকি আপনি? এত বোকা হলেন কেন? আবার ওখানে ভর্তি হন। আপনি এখানে বক্তৃতা দিচ্ছেন ইহুদি খ্রিস্টানকে ধ্বংস করো, অথচ আপনি নিজেই ইহুদি খ্রিস্টানের গোলাম হয়ে বসে আছেন বেটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ, মুমিন নারী পুরুষগণ, তোমরা ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। বাংলাদেশে সুদী অর্থনীতি চালু আছে, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু নাই। যে চালু করে সর গোষ্ঠী মুসলমান, অথচ সুদের বিধানদাতা, সুদের স্রষ্টা হলো ইহুদি। কোরআন হাদিস বর্তমান পরিস্থিতি বুঝতে গেলে ঘেলু লাগবে, ঘেলু। এমনি তাসবি দিয়ে সুবহানাল্লাহ টিপলে হবে না। আপনি হারাম খেয়ে আল্লাহর বিধানের ওপর দিয়ে মাতবাড়ি করে মসজিদে গিয়ে আপনি দোয়া করছেন, আপনার মতো মোনাফিকের দোয়া তো আল্লাহ নিবে না, উল্টা বেশি গজব নাজিল হবে। ইমাম আবু দাউদের কিতাবুজ জুহুদ তেরো নম্বর হাদিসটা খুলেন। বানি ইসরায়েল জাতির উপর আল্লাহ গজব দিলেন। বানি ইসরায়েলেরা গজব থেকে বাঁচার জন্য মসজিদে কি হলো? মসজিদে গিয়ে আশ্রয় নিল। আল্লাহ বানি ইসরায়েল নবীর উপরে ওহী নাজিল করলেন, ইয়ামলাউ বুতুনাকুম মিনাল হারাম, আরে তোমার উম্মতেরা তো পেটে হারাম খাদ্য নিয়ে মসজিদে গেছে আমার গজব থেকে বাঁচার জন্য, কিন্তু মসজিদে যাক আর মন্দিরে যাক, তারা হারাম খেয়ে মসজিদে গেছে, আমি আল্লাহ ডবল গজব নাজিল করব।
দেখেন প্রায় হারামখোর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসে জামান, মানুষের উপর একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মসজিদ ভরে মুসলমানরা সালাত আদায় করবে, ওয়া লাইসা ফিহিম মুমিন, কার ভিতরে ঈমান থাকবে না। কি বুঝলেন হাদিস? মানুষের উপরে একটা জামানা আসবে, যেই জামানায় মসজিদ ভরা কে থাকবে? মুসল্লি, কারোর ভিতরে কি থাকবে না? ঈমান। কি করে এটা কি করে হয়? তার মানে আপনি তদন্ত করেন, ওই যে মুরব্বিটা ও চল্লিশ বছর ধরে সালাত আদায় করছে, চল্লিশ বছর ধরে জর্দাও খাচ্ছে। ওই যে দেখেন, ওই যে আপনার এই আপনার বাপের দিকে দেখেন, আপনার বাপ বিশ বছর ধরে তাহাজ্জুদ পড়ে সালাত আদায় করে, হজ কয়েকবার করে এসেছে, কিন্তু বিশ বছর ধরে সালাত আদায় করছে কথা ঠিক, তো বিশ বছর ধরে সুদের ব্যবসা করে কথাও ঠিক। হারাম খায়, হারাম খেয়ে ইবাদতে দাঁড়িয়েছে। মসজিদ ভরা মুসল্লি থাকবে, কারো ভিতরে কি থাকবে না? ঈমান। সালাত আদায় করবে, হারামও খাবে, সালাত আদায় করবে, শিরক করবে, সালাত আদায় করবে, আল্লাহর বিধানের উল্টা নীতিতে চলবে, এ হলো মুনাফিক। আপনার দোয়া আল্লাহ কবুল করবে, মার তো আপনিই খাবেন। আসলে দোষ তো কোরআনের নয়, ইসলামের নয়, দোষ হচ্ছে আপনার ঔষধের দোষ, রোগ ঔষধের দোষ, রোগীর দোষ। এই তো একটু বুঝতে পারছেন। কোরআন হাদিস ঠিকই আছে, কিন্তু কোরআন হাদিস ইহুদি খ্রিস্টান কোরআন হাদিস হাত দিয়ে ফেলে দেয়, আগুন দিয়ে পুড়িয়ে দেয়, আর আমরা মুসলমান অন্তর থেকে কোরআন হাদিসকে ছুড়ে দিয়েছি, পুড়িয়ে ফেলেছি। অন্তর দিয়ে আমরা পুড়িয়ে ফেলেছি। মুসলিম আমরা মানি না কোরআন হাদিস, আমরা মানি ইহুদি খ্রিস্টানেরই তৈরি করা নীতি নৈতিকতা, অফিস আদালত কল কারখানা সব তাদের বিধানে, সব তাদের বিধানে। মুসলিমদের ঐতিহ্য আজকে আপনি নিজে মাটির নিচে কবর দিয়েছেন, তো মার আপনি খাবেন না তো ওরা খাবে? আপনি খাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যারা যতটুকুন আত্মসাৎ করেছে ততটুকুন কাঁধে বহন করে বিচারের মাঠে তারা যাবে। আত্মসাৎ হারাম, দুর্নীতি হারাম। যারা যে পরিমাণ জিনিস আত্মসাৎ করেছে সেই পরিমাণ জিনিস কাঁধে বহন করে বিচারের মাঠে যাবে। কেউ যদি অর্ধ হাত জমিন আত্মসাৎ করে, বিচারের মাঠে আল্লাহ অনুরূপ সাত তবক জমিন তাকে খনন করতে বাধ্য করবেন। খনন করা যখন শেষ হবে, সাত তবক জমিন তার কাঁধে উঠিয়ে দিবেন, তিনি ঘুরতে থাকবে হাত্তা ইকজাবাইনান নাস, যতদিন না মানুষের বিচার শেষ না হচ্ছে। আপনি ক্ষমতায় গিয়ে অথবা মানুষের উপরে অত্যাচার করে মানুষের সম্পদ আপনি আত্মসাৎ করছেন, আপনি হারামখোর, বিচার মাঠে জবাব আপনাকে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির উপরে ওয়াদা করেছেন, আইয়াসকিয়াহু আল্লাহু ফি তিনাতিল খাবাল, যে ব্যক্তি নিয়মিত মদ পান করে, এই বিড়ি সিগারেট জর্দা ইয়াবা গুল ফেন্সিডিল সেবন করে, আল্লাহ তাকে বিচারের মাঠে জাহান্নামে তিনাতুল খাবাল পান করাবেন। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, মা তিনাতুল খাবাল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাতুল খাবাল কি জিনিস? তখন তিনি বলছেন, আরাকু আহলিন নার অসরাতু আহলিন নার। তিনাতুল খাবাল হচ্ছে যারা চিরস্থায়ী জাহান্নামে যাবে, এই চিরস্থায়ী জাহান্নামের শরীর হতে রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল পচা দুর্গন্ধযুক্ত তরল খাদ্যের নাম হচ্ছে তিনাতুল খাবাল, যেটা এই হারামখুর এই মদখুরকে আল্লাহ বিচার মাঠে খাওয়াবেন। একেবারেই নিকৃষ্ট খাবার। আর যারা আপনারা বিড়ি সিগারেট জর্দা গুলে গুলি খাচ্ছেন, ইয়াবা ফেন্সিডিল, এগুলো জাহান্নামের খাদ্যের সাথে পুরোপুরি মিল আছে। কেমন করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি জাহান্নামীদেরকে যেটা খাওয়াবো সেটা খেলে তাদের পেট ভরবে না। জর্দা খেলে পেট ভরে, তাই না? সিগারেট খেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যেটা খাওয়াবো জাহান্নামীদেরকে শরীরে পরিপুষ্টতা আসবে না। মদ খেলে শরীরে পরিপুষ্টতা আসে, শক্তি আসে? জি না। তার মানে জাহান্নামের খাদ্যের সাথে মিল আছে, একেবারে নিকৃষ্ট পচা দুর্গন্ধযুক্ত খাবার মাদকতা, যেটা হারাম করেছেন, আর সেটাই আপনি দিনরাত আপনি খান, আবার তাহাজ্জুদও পড়েন। মুরব্বী খায় জর্দা দিয়ে পান, আবার তাহাজ্জুদও পড়ে, আর আপনার দাদি নানি তাহাজ্জুদও পড়ে, গুলো খায়, অথচ হারাম। তার মানে ইবাদত কবুল হচ্ছে না, তার মানে জাতি ক্ষতির মধ্যে আছে, তার মানে আপনাকে তওবা করে ফিরে আসতে হবে, যে কোনো মূল্যে হালাল এবং পবিত্র রুজি ভক্ষণ করতে হবে। আল্লাহ তুমি সেই তৌফিক মুসলিমদেরকে দান করো, আল্লাহ আমিন। এগুলি হারাম। যত যুবক ভাইয়ারা এসেছো তোমরা, তোমাদেরকে মাদকতায় আজকে তোমাদের ইমান নষ্ট করে দিয়েছে। মাদকতা, যৌনাচার, জেনা ব্যভিচার, জাহেলিয়ত, তোমরা মাদকতা থেকে তওবা করো, ফিরে আসো। বিড়ি সিগারেট এগুলি তোমার এই মদ, ইয়াবা, ফেন্সিডিল, একে তো তোমার জীবন ধ্বংস করবে। শুনে রাখো, মাদকতার গোলামি যারা করছো যুবক, তোমাকে বলছি, তুমি যদি মাদকতার গোলাম হয়ে থাকো তাহলে মাদকতা তোমার সময়কে নষ্ট করছে, তোমার কেরিয়ারকে নষ্ট করবে, তোমার যৌবনকে নষ্ট করবে, তোমার কেরিয়ারকে নষ্ট করবে, তোমার এই দুনিয়াকে নষ্ট করবে, তোমার ইমানকে নষ্ট করবে, তোমার পরকালকেও নষ্ট করবে। তো ফিরে আসো, এগুলি তোমার ক্ষতি, মাদকতা এগুলি ক্ষতি, তুমি তওবা করে ফিরে আসো। এরপরে জুয়া এগুলি হারাম, ছবি মূর্তি পূজা হারাম। ছবি আপনি আপনার জাতি মোড়ে মোড়ে ছবি মূর্তি তৈরি করছে, নিজের টাকাতে তৈরি করলে তাও হতো, ওটা তো আমার ট্যাক্সের টাকা আছে, জনগণের টাকাতে মোড়ে মোড়ে ছবি তৈরি করা হচ্ছে, মূর্তি তৈরি করা হচ্ছে, এর বিচার আল্লাহ নিজে নেবে।
আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আশাদ্দান নাস আযাবান ইয়াউমাল কিয়ামাতি ইনদাল্লাহি আল মুসাউবিরুন। বিচারের মাঠে আল্লাহ সবচাইতে যাকে বেশি শাস্তি দিবেন যিনি হচ্ছেন ছবি নির্মাতা, মূর্তি নির্মাতা। যিনি ছবি মূর্তি নির্মাণ করছেন, ছবি মূর্তিকে সম্মান দেখায়, ছবি মূর্তিকে পূজা করে, ছবি পালন করে, ছবি মূর্তি যে নির্মাণ করতে বলে, যে নির্মাণ করে, এদের বিচার মাঠে সবচাইতে বেশি শাস্তি হবে। এদের চাইতে বেশি কঠিন শাস্তি আর আর কোনো পাপীর হবে না, সবচাইতে এদের শাস্তি হবে। আল্লাহ নিজে বিচার মাঠে তাকে লাঠি দিয়ে ভাবে পিটাবেন এভাবে, আর বলবেন এই আহিউ আহিউ মা খালাকতুম, যা তৈরি করেছিস তাকে আত্মা দে, যাকে তৈরি করেছিস তাকে আত্মা দে, যাকে তৈরি করেছিস তাকে আত্মা দে। আত্মা দিতে পারবে? জি না। সেই দিন আপনার ক্ষমতা দেখা যাবে। ক্ষমতা কাকে বলে, ক্ষমতা কাকে বলে, ক্রয় প্রকার কি কি, সেদিন আপনি বুঝতে পারবেন যে ক্ষমতার উৎস কি। ছবি মূর্তি হারাম, জুয়া হারাম, যেটা ক্যারাম, ছক্কা, লুডো, মোবাইলে যুবক তুমি ফ্রি ফায়ার, পাবজি, আরো কত কি খেলছো, ক্যাসিনো, তো এগুলি তুমি গোলাম হয়ে গেছো জুয়ার। কাজেই জুয়া যে খেলছে, ফাকাদা সাল্লাহ রাসূলুল্লাহু, সে আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করছে। ওমায়াসিল্লাহ রাসূলুহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, যা আল্লাহ এবং তার রাসূল নাফরমানি করে, সীমা লঙ্ঘন করে, ইউদখিলু নারান খালিদান ফিহা, আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তার মানে জুয়া খেলার পরিণাম জাহান্নাম। তুমি দিন রাত জুয়ার আড্ডাতে আসো, ক্যারামের আড্ডায়, ছক্কা, লুডু, তাস, চৌছাড়, আপনার কত যে জুয়া খেলার এখন মাধ্যম মোবাইলে, দিন রাত যুবক যুবতী নিজের জীবন ধ্বংস করে দিচ্ছে। এগুলি জুয়া, এগুলির পরিণাম ইমান ধ্বংস হচ্ছে, পরকালে তুমি ক্ষতিগ্রস্ত হবে, তওবা করো। বলছিলাম হারাম ভক্ষণ করার পরিণাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাতান। হে পৃথিবীর বিশ্বাসীগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ ভক্ষণ করো না। সুদ ভক্ষণ করা হারাম, সুদের ব্যবসা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে সুদ হারাম করেছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন সুদদাতা, সুদ গ্রহীতা, সুদের ভক্ষণকারী, সুদের লেখক, সুদের দুইজন সাক্ষী, সুদ যে দেয়, সুদ যে খায়, সুদের দুইজন লেখক, সুদের দুইজন সাক্ষী, এরা হচ্ছে সমান অপরাধী। অপরাধ কি? আব্দুল্লাহ বিন হানজালা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহাম রিবা ইয়াকুলহু রাজুলু আলা মাসাদ্দু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান। কোন পুরুষ মানুষ জেনে শুনে যদি এক টাকা সুদের সাথে জড়িত থাকে, তাহলে ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হবে তার চাইতে বেশি পাপ হবে। অথচ প্রায় এখন সুদখুর হারামখুর সমাজে ব্যাংক থেকে লোন নিয়ে নিয়ে বড় বড় ব্যবসায়িক সেজে বসে আছে, আর আপনি খুব খুশি। কেন? আপনি বলছেন যে আমার জামাই ব্যাংকে চাকরি করে, ব্যাংক থেকে পাঁচ কোটি টাকা লোন নিয়েছে, রাজশাহীতে বাড়ি করেছে দশতলা, আপনি খুব খুশি। আর আপনার জামাই, আপনার মেয়ে, আপনার ছেলে খুব খুশি। অথচ শরীয়ত আপনার জামাই মারা গেলে জানাজার ব্যবস্থা নাই, শরীয়তে জানাজার অনুমতিই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলছেন, আল্লাহর নবী এর জানাজা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা ছাড়া আগে বলছে, হাল আলাহে দায়নুন, এর কি ঋণ আছে নাকি? তো হ্যাঁ আছে। তখন রাসূল সাল্লাল্লাহু বলছেন, সাল্লু আলা সাহিবুকুম, তাহলে তোমরা জানাজা করো। কোনো পরহেজগার ব্যক্তি ঋণগ্রস্তর জানাজা করবে না। যারা সাধারণ মানুষ, মুচি মেথর, যারা কিছুই জানে না, এমনিতেই তাকবীর দিয়ে পুঁতে রাখবে ঋণগ্রস্তকে, এটা হলো শরীয়ত। ঋণ যার আছে তার শরীয়তে জানাজার অনুমোদনই নাই। কথা মনে আমি বোঝাতে পারছি না। আর আপনি ব্যাংক থেকে হাজার কোটি টাকার লোন নিয়ে ব্যবসা করছেন, বড় ব্যবসা, রাতারাতি ধনী হতে চাচ্ছেন। প্রায় এখন ঋণগ্রস্ত, হারামখোর। আপনি বলবেন যে ভ্যান চালক হালাল খায়, তদন্ত করেন, ভ্যানটাও কিনেছে ব্যাংক থেকে লোনের টাকা নিয়ে। প্রায় সমাজে হারামখোর, সুদ হারাম, পুরো সমাজটা এখন সুদে জর্জরিত হয়েছে। আর আপনি এই সুদের টাকা খেয়ে মসজিদে গিয়ে বলছেন ফিলিস্তিনবাসীকে হেফাজত করো, অন্তত আপনার দোয়া কবুল হবে না। আমি বলে দিয়েছি যে এই জায়গায় আগুন লেগেছে, আগুন, ফায়ার সার্ভিস তারা আসার পরে দেখবে যে এই আগুন নিভানোর মতো মজুদ পানি আছে কিনা। বুঝেননি মনে হয় কথা, যে এই আগুন নিভাতে কত গ্যালন পানি লাগবে। আগুন লেগেছে দশ একর, এক একর জমির ওপরে, আর পানি আছে এক শতক জমির ওপর উপরে। এই এক শতক জমিনের পানি দিয়ে এক একর আগুন নিভবে? তার মানে এক একর জমিনের ওপরে যেই পানিটা আছে, আগুনটা লেগেছে, ওই আগুন জ্বালানোর মতো পানি মজুদ থাকলেই কেবল সম্ভব নাকি? তো বর্তমানে ইহুদি সাম্রাজ্যবাদী সন্ত্রাসীরা ফিলিস্তিনদেরকে যে নির্যাতন করছে, এদেরকে ইহুদিদের হাত থেকে বাঁচানোর জন্য যতখানি ইমান লাগবে এতখানি ইমান মুসলমানের কোনো দেশে নাই।
বর্তমানে সাতান্নটি রাষ্ট্রে কোনো দেশে কি ওরকম মজুত ইমান নেই। এমপি সাহেব বক্তব্য দিয়ে গেলেন, তাই না? আপনি শুনলেন না ওনার বক্তব্য কি বুঝলেন? মানে ইসলাম হলো শান্তির ধর্ম, অথচ মার খাচ্ছে এখন কারা? হ্যাঁ, ইসলাম শান্তির ধর্ম, অথচ মার খায় কারা? অশান্তিতে আছে কারা? মুসলমানেরা। তো দোষটা কার? ঔষধের না রুগীর? রুগীর দোষ। কেন? ঔষধ সে নিয়ম মতো কি করছে না, খাচ্ছে না। তো আপনি নামে মাত্র মুসলিম, নামে মাত্র কি মুসলিম। আপনাকে যদি এখন আমি জাগিয়ে দিই প্যান্ট টাকনুর নিচে আর গালে দাঁড়িয়ে একেবারে চাচা, আর যদিও দাড়ি থাকে তাহলে জুতার ব্রাশের মতো আছে, তো আপনার নিয়ম নিতেই ইহুদি খ্রিস্টানের, তো আপনার দোয়া কি করে কবুল হবে? আর এই সারা পৃথিবীতে মুসলমানেরা রাজত্ব করেছিল, ইতিহাস দেখো, সেই উমাইয়া খেলাফত ছয়শো একষট্টি থেকে নিয়ে সাতশো পঞ্চাশ, নব্বই বছর পৃথিবীতে মুসলিমরা রাজত্ব করেছে। আব্বাসীয় খেলাফত, রাজধানী বাগদাদ, তুমি দেখো সাতশো পঞ্চাশ থেকে নিয়ে বারোশো আটান্ন, পাঁচশো সত্তর বছর তারা রাজনীতি করেছে সারা পৃথিবীতে মুসলিমদের হাতে। এরপরে আসলো স্পেনীয় উমাইয়া খেলাফত, সাতশো এগারো থেকে নিয়ে চোদ্দশো বিরানব্বই পর্যন্ত সাতশো একাশি বছর। এরপরে এসেছে একেবারে সর্বশেষ উসমানী খেলাফত, তেরোশো থেকে নিয়ে উনিশশো চব্বিশ, ছয়শো চব্বিশ পর্যন্ত। তার মানে সারা পৃথিবীতে বর্তমানে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত, সেই হিজরি সাল থেকে নিয়ে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত মুসলিমদের নেতৃত্ব পৃথিবীতে ছিল।